তেইশে মার্চ আঠেরোই বাইশে তৈরি হয়েছে, উনিশে অক্টোবর দু হাজার বাইশ থেকে আঠেরোই মার্চ দু হাজার তেইশ পর্যন্ত ভ্যালিডিটি আছে, মানে এটা এক্সপায়ার।
পুরো ভেজাল, এক্সপায়ার আছে।
সেটাকে এটা কাটিং করে এর মধ্যে দিচ্ছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ঠিক আছে, ওটাই।
এই যে
আরে এখন
নদিয়ার শান্তিপুরে গোবিন্দপুর এলাকায় দীর্ঘদিনের একটি পাইকারি ভোজ্য তেলের গোডাউনে হানা দেয় রানাঘাট D.E.B. আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ডিবির হানা, ভোজ্য তেলের গোডাউনে হানা দেয় রানাঘাট D.E.B. ঘটনা নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুর এলাকায়। দীর্ঘদিনের একটি পাইকারি ভোজ্য তেলের গোডাউনে হানা দেয় রানাঘাট D.E.B. আগত আধিকারিক ও পুলিশ প্রশাসন এবং সেখানে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ তেলের প্যাকেট মেলে। প্রাথমিকভাবে ওই ব্যক্তির দোকানের অনুমতিপত্র খতিয়ে দেখেন আগত ডিএসপি এবং সংশ্লিষ্ট অন্যান্য সরকারি আধিকারিকগণ। মেয়াদ উত্তীর্ণ সর্ষের তেল কেন বিক্রি করছেন আনন্দ সরকারকে জানতে চাইলে তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। D.E.B. ডিপার্টমেন্ট থেকে আগত ডিএসপি বলেন, এটা পরীক্ষা করার পরেই সবকিছু বোঝা যাবে, সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আনন্দ সরকারের বিরুদ্ধে। এই ঘটনার পরেই এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর থেকে সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
তেইশে মার্চ আঠেরোই বাইশে তৈরি হয়েছে, উনিশে অক্টোবর দু হাজার বাইশ থেকে আঠেরোই মার্চ দু হাজার তেইশ পর্যন্ত ভ্যালিডিটি আছে, মানে এটা এক্সপায়ার।
পুরো ভেজাল, এক্সপায়ার আছে।
সেটাকে এটা কাটিং করে এর মধ্যে দিচ্ছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ঠিক আছে, ওটাই।
এই যে।
আরে এখন আমরা
আমাদের লেবেলিং ছিল না, ডেট মার্ক ছিল না।
না প্লাস কি, তখন আপনার ওইটাতে আপনি মাস্টার অয়েল বলে বিক্রি করতেন
না না, পাম তেল কোনদিন মাস্টার অয়েল বিক্রি হয়নি।
না, সর্ষের তেল বিক্রি করতেন তো তখন, ওটা বলছি।
না না না, আমাদের সরিষার তেল কিচ্ছু পাইনি।
পাইনি বলছি, সর্ষের তেল বিক্রি করতেন তো আগে।
না না না, তখন বন্ধ ছিল।
হ্যাঁ, কবে চালু ছিল?
আমাদের কাছে রিফাইন, সয়া, রাইস এইসব।
আচ্ছা, সর্ষের তেল আগে বিক্রি করতেন না?
না না না, অনেক আগে, অনেক আগে।
রাহুল বলে বিক্রি করতেন, তাও কত বছর
তখন গভর্নমেন্ট থেকে একটা সার্কুলার ছিল সিক্সটি পার্সেন্ট মাস্টার্ড অয়েল, অতটা আমার খেয়াল নেই।
কত আন্দাজ, কত বছর আগে? আচ্ছা বেশ। আর তাহলে এই যে আপনি রাইস অয়েল, এই সরি মাস্টার্ড অয়েল, এই যে অন্য কোম্পানির আনছেন, এটা কি, এটা কি গোকুল?
হুম হুম, তার বিল আছে, সব দেখালাম তো। গোকুল আছে।